ইহুদিরা অপেক্ষা করে বসে আছে ঈশ্বর অপেক্ষায় বসে আছে সব ইহুদিরা অবশ্য যে যারা জালেম জায়নিস্ট বদ এরা অপেক্ষা করে বসে আছে যে শেষ জামানায় তাদের একজন মাসি আসবে কি আসবে মাসি মানে ত্রাণকর্তা উদ্ধারকর্তা উদ্ধার যেই মাসি আসলে পরে তারা সারা বিশ্বটাকে শাসন করবে এই জেরুজালেম থেকে কোন জায়গা থেকে নাম শুনছেন কোন দিকে এটা ইসরায়েল ইসরায়েলের না এটা এটা ফিলিস্তিনের কার এই জায়গার মালিক কে এই জায়গার মালিক আমরা এটা আমাদের জায়গা তিনটা মসজিদ আপনি সফর করবেন সোয়াবের আশায় তার সবচেয়ে শ্রেষ্ঠ মসজিদ হারাম মানে মক্কাই এক রাকাত নামাজ পড়বেন এক লক্ষ ডাকাত নামাজের সব হবেন সাহ দুই নাম্বার মদিনা এক রাকাত নামাজ পড়বেন এক হাজার রকাত কি নাকি হবেন সব তিন নাম্বার কি এই যে আকসা আমরা তো ভুলেই গেছি আমাদের তারা দখল করে নিয়েছে আচ্ছা দখল করেছে আমাদের কারণেই আমাদের দুর্বলতার কারণেই কিন্তু এই ভোগ দখল চূড়ান্ত হবে না কারণ তারা অপেক্ষা করছে একজন মাসিহের জন্য যেই মাসিহ আসলে পরে তারা জেরুজালেম থেকে বিশ্ব শাসন করবে এখন কিন্তু বিশ্বের বড় বড় ডিপার্টমেন্টগুলো ওরা শাসন করে খেয়াল করেছেন কি আপনি যে প্রযুক্তি ব্যবহার করেন এগুলোর চাবি ওদের হাতে আপনি যে অর্থনৈতিক সিস্টেমটা ফলো করেন ব্যাংকিং সিস্টেমগুলোর কথাই বলছি এর মূল সূত্র কিন্তু ওদের হাতে সুতা ওদের হাতে লাটাই ইভেন আমরা যে পলিটিক্যাল সিস্টেমগুলো ফলো করি না এগুলোর তন্ত্রমন্ত্র ওরাই দিয়েছে যে মিডিয়াগুলো আছে বিশ্বে বড় বড় সবকিছু ওদের হাতে ফাইন্যান্স বলে ফাইন্যান্স মানে বাণিজ্য ট্রেড এগুলো ওদের হাতে বিশ্বের বড় বড় সেক্টর গুলো ওরা শাসন করছে এটা সত্য আরেকটা মারাত্মক কথা হচ্ছে বিশ্বকে শাসন করতে হলে কিছু অস্ত্র লাগে কি লাগে অস্ত্র শস্ত্র ছাড়া হবে না একটা দেশের সাথে একটা দেশের মনে করেন খারাপ সম্পর্ক এখন একটা দেশের কাছে আছে দাকুরাল আর একটার কাছে আছে পারমাণবিক অস্ত্র কে জিতবে যার কাছে যত ভারী অস্ত্র আছে শক্তিশালী তার দাপড় তত বেশি এইসব বড় বড় মারণ অস্ত্রগুলো গুলো যেগুলোকে আমরা বলি নিউক্লিয়ার পরে তারা বিশ্ব শাসন করবে এটা ওদের যে তালমুদ এই গ্রন্থের মধ্যে লেখা আছে এবং তারা মনে করে যে এই দাজ্জালি হচ্ছে দে তারা মনে করে আর আমরা জানি হাদিস থেকে এই দাজ্জাল সত্যিকারের মাসিহ নয় সত্যিকারের মাসিকে ঈসা আলী ইসালাম আল্লাপাকে ঈসা আলী ইসালামের হাতে এই মিথ্যা মাসিকে মেরে ফেলবেন প্যালেস্টাইনের বাবে লুদ নামক জায়গায় কোন জায়গা বাবে লুদ হাদিসে বনে কাজ এবং তাকে মারার পরে নবী ঈসা আলী সেখান থেকে পুরো বিশ্বে আবারও ইসলামিক একটা খিলাফা কায়েম করবেন ইনশাআল্লাহ এটা হচ্ছে ইসলামের গন্তব্য এটা হবেই পৃথিবীর যত পরশক্তিগুলো আছে এরা সবাই যদি ঐক্যবদ্ধ হয়ে যায় এবং এই ভবিষ্যৎ বাড়িটাকে মুছে ফেলতে চায় অশ্চিন কালো সফল হবে না ইনশ কারণ এটা বলেছেন কে স্বয়ং আল্লাহ এবং তার রসুল মুহাম্মদ সাল্ল আলি সাল্লাম এটা আমাদের গন্তব্য এটা সুসংবাদ দিয়ে শুরু করলাম এখন আল্লাবাক আমাদেরকে বলছেন হে মমিন তোমরা আল্লাহকে ভয় কর ইমানদার কারা বোঝাতে গিয়ে হালিসে জিব্রিলে আসছি জিব্রাইল আল ইসলাম এসেছেন জিজ্ঞাসা করছেন ইসলাম কাকে বলে নবীজি বলছেন আগে ক্যালিমা তারপরে সলাদ তো সলাদের কথা বলতে গিয়ে ওখানে চলে গিয়েছিলাম আমরা যদি ইসলামের বিজয় দেখতে চাই তাহলে সবাইকে পাঁচক তো নামাজ পড়তে হবে রাজি আছেন তো আজকে থেকে পাঁচক নামাজ ছাড়বেন স্পেশালি যুবক ভাই যারা আছো তোমাদের তারুণ্য আছে রক্তের উদ্যম আছে তোমরা চাইলে অনেক কিছুই করতে পারো অনেক বার্ধক্যে উপনীত হওয়া মানুষ নামাজ পড়তে চায় কিন্তু পড়তে পারে না তরুণদের কাছে সুযোগ আর ইসলামের বিরোধী শক্তি যারা আছে তারা খুব ভালো করেই জানে কিন্তু যে ইসলামের বিজয়ে সবচেয়ে বড় ভূমিকা রাখতে পারে তরুণ সমাজ যুবক সমাজ যুব সমাজ তরুণ প্রজন্ম এ কারণেই তো দেখবেন তরুণ প্রজন্মকে তাদের উদ্দেশ্য থেকে সরিয়ে দেওয়ার জন্যে তার আপনার সামনে অনেকগুলো টোপ দিয়ে দিয়েছে দেখাবো টোপ কয়েকটা এক নম্বর টোপ দিয়েছে মেয়ে মেয়ে নারী জাতি মেয়েদেরকে বেপর্দা করে তোমার সামনে উপস্থাপন করে দিয়েছে ফ্রি মিক্সিং এখন তুমি আর ইমান ধরে রাখতে পারছো না এটা পরিকল্পিত ছিল কারণ আল্লাহ পাক বলছেন জৈদিন আলী ন্যাস নিসা। মানুষের জন্য সবচেয়ে যে আকর্ষণীয় বিষয়গুলো তার মধ্যে এক নাম্বার হচ্ছে মহিলা মানে মেয়ে নারী জাতি এটা আমাদের কাছে সবচেয়ে আকর্ষণীয় আল্লাহ পাকের সবচেয়ে সুন্দর সৃষ্টিকে মানুষ না মানুষের মধ্যে আল্লাহ পাকের সবচেয়ে শ্রেষ্ঠ সৃষ্টিকে নারী জাতি আল্লাহ তাদেরকে সুন্দর করে সৃষ্টি করেছে তাই নাকি এ কারণে পুরুষদের সবচেয়ে আকর্ষণের জায়গা কোনটা নারী এ কারণে মেয়েদেরকে বেপট করে তোমার সামনে ছেড়ে দেওয়া হয়েছে জেনা বেড়েছে ব্যবিচার বেড়েছে ফ্রি মিক্সিং বেড়েছে ধর্ষণ বেড়েছে এই যে হারাম প্রেমের সম্পর্কগুলো বেড়েছে যুবকেরা তাদের জীবনের উদ্দেশ্য ভুলে গেছে আমার কথা কি বুঝতে পারছেন আচ্ছা এটা এক নাম্বার দুই মাদক মাদক যুবকদের সামনে মাদকের সহজলভ্যতা চাইলেই হাত বাড়ালেই মাদক হাত বাড়ালেই যাবা হাত বাড়ালেই ফেন্সিডিল হাত বাড়ালেই হেরোইন তাই না কথা ঠিক ঠিক যদি কেউ চায় যে আমি আজকে রাত্রে মাদক খাবো সে পারবে হাত বাড়ালেই পারবে এখনকার সমাজ এমন যদি কেউ চায় যে আজকের রাত্রে আমি পতিতালয় গিয়ে রাত কাটাবো সে পারবে পাঁচশো টাকা এক হাজার টাকার বিনিময়ে মানুষ এখন জেনা করতে পারে পাঁচ টাকা দশ টাকা পঞ্চাশ একশো টাকা দিয়ে মানুষ এখন ইয়া বা কিনে খেতে পারে আর যারা সীমান্তবর্তী অঞ্চলে আছেন তারা আরো ভালো জানেন আমার কথা কতটুক সত্য কতটুক বিজ্ঞান যুবকদের সামনে মাদক এমনি এমনি দেওয়া হয় নাই উদ্দেশ্য কি তোমার দ্বারা ইসলামের বিজয় সম্ভব ছিল মাদক সেবন করে তোমাকে সরায় দিয়েছে ওই রাস্তা থেকে মাদকসক্ত খুব সতর্ক তিন নাম্বার জুয়া জুয়া তোমার সামনে জুয়া দিয়ে দিয়েছে জুয়া ফুটবল বিশ্বকাপ হলে জুয়া আইপিএল হলে জুয়া বিপিএল হলে জুয়া এ ফুটবল ফিফা হলে জুয়া জুয়া খেলে না মানুষ আর যে যুব সমাজ তাদের জীবনের উদ্দেশ্য জানে না তাদের পক্ষে সম্ভব এইসব মেসি আর্জেন্টিনা ব্রাজিল এইসব নিয়ে ব্যস্ত যারা নিজেদের জীবনের উদ্দেশ্য জানে তাদের জন্য এখানে সময় করা সম্ভব না দুনিয়ার জীবনটা কি খেলতাম দুনিয়ার জীবনটা কি খেলতামসার জন্যে আল্লাহ যে হায়ারটা দিয়েছেন ধরেন পঞ্চাশ ষাট বা একশো বছর এই হায়ারটা কে দিয়েছেন এই সময়টার মালিককে তাহলে আল্লাহ যদি সময়ের মালিক হয় আমি কেন সময় এক ঘন্টা অপচয় করবো ওখানে বসে বসে এই সময়টাকে আমার নাকি সময়টা আমার বাপের নাকি সময়টা কার আল্লাহ আল্লাহর দেওয়ার সময় আমি টিভি সেটের সামনে বসে বসে দেড় ঘন্টা নষ্ট করে ফেললাম খেললো দুইটা দলা তালিবা আছে আমি মাশাআল্লাহ কালকে দেখলাম কক্সেস বাজার থেকে আসার সময় রাস্তা ব্লক পুরা একটা দল জিতেছে পুরো রাস্তা ব্লক হাঁটা যাচ্ছে না মিছিল পাগলের মতো মানুষ মোটরসাইকেল নিয়ে ছুটছে গাড়ি নিয়ে ছুটছে সিগারেট খাচ্ছে আরো যে কি কি খাচ্ছে মেয়ে নিয়ে ঘুরছে আর একটা পতাকা নিয়ে ঘুরছে যে দেশে পতাকা নিয়ে ঘুরছে ওই দেশ জানেও না মনে হয় যে এই দেশে এই আমার সাপোর্টার আছে হ্যাঁ আর খেয়াল করে দেখবেন এই আয়োজন গুলো এখন করানো হচ্ছে মুসলিম দেশগুলোকে দিয়ে মানে মুসলমানদের অবস্থা দেখে এখন মনে হচ্ছে সুফান আল্লাহ যে হারাম একটা কাজকে জায়েজ করার যে কত তরিকা বের হয়েছে এখন একটা মুসলিম কান্ট্রি জিতেছে মানে ভাবখানে এমন যে এই জেতার ফলে আমরা ইসলামী খেলাফত করে ফেলেছি এখানে এমন যে কুফার সাথে যুদ্ধ জিহাদ করে বিশ্বের বুকে ইসলাম কায়েম করে ফেলেছে ভাবখানে এই স্টেডিয়াম গুলো করতে কত কোটি বিলিয়ন বিলিয়ন ডলার খরচ করতে হয়েছে কত শ্রমিক যে এই স্টেডিয়াম গুলো বানাতে মারা গেছে তোমরা জানোই না এখানে পশ্চিমারা আসছে এনজয় করছে খেলাধুলা হচ্ছে বিষয়টা কি জানেন আমাদেরকে খে এই খেলাধুলার অহেতুক কাজে ব্যস্ত করে দিয়ে ওরা ওদের এজেন্ডা বাস্তবায়ন করছে দেখবেন যখন যখন রমজান মাস আসে তখন তখন দেখবেন মুসলিম ক্যান্ট্রির উপর নির্যাতন বাড়ে যখন যখন বড় বড় ইভেন্ট হয় ওয়ার্ল্ড কাপ এটা সেটা দেখবেন ভিতরে ভিতরে মুসলিম কান্ট্রির উপর নির্যাতন বাড়তে থাকে মানুষ একদিকে তাকায় থাকে আর একদিকে উদ্দেশ্য সাধন করতে থাকে বুঝাচ্ছি বিষয় আপনার পাঁচটা বাচ্চা আছে মনে করেন খুব জ্বালায় কান্নাকাটি করে হইচই করে আপনি মোবাইল ফোনটা বের করে দিয়ে বলেছেন বাবা বস তোর পাঁচজন মিলে একটা কার্টুন দেখ আমি একটু কাজটা করি দিয়ে দিলেন ও কার্টুন দেখছে চুপচাপ কেউ কোনো ডিস্টার্ব নয় আর এই যে বাচ্চাগুলো কার্টুন দেখছে না এগুলো হচ্ছে আমরা এখন আর ওই যে কাজ করছে বাপ এটা হচ্ছে ওরা পশ্চিম আরব আমার কথা কি বুঝতে পারেন আচ্ছা আমি সহজ করার চেষ্টা করছি প্রিয় যুব ভাইরা মেয়ে তো উন্মুক্ত করে দিয়েছেই মাদক তো দিয়েছেই জুয়া দিয়েছে অহেতুক এসব খেলতামাশা দিয়েছে তোমার সামনে তোমার সময় কেড়ে নেওয়ার জন্য তোমার হায়াত কেড়ে নেওয়ার জন্য তোমার মূল্যবান হায়াত যে হায়াতটাকে তুমি আল্লাহর পথে দাওয়াতের কাজে ব্যয় করবা দিন চর্চার কাজে ব্যয় করবা আল্লাহর ইবাদতের কাছে ব্যয় করবা আমর বিল মারুফ নাহিয়া নির্মুমকারের কাজ করবা এই সময়টা ওরা কেড়ে নিয়েছে তোমার কাছে বুঝতে পারছো না তুমি আবার নেশা দিয়ে তোমার ভিতরটা নষ্ট করে ফেলেছে জেনা দিয়ে তোমার অন্তরের নূর নষ্ট করে দিয়েছে ফ্রি দিয়ে জেনা এবং তোমার যে পবিত্রতা চারিত্রিক পবিত্রতা নষ্ট করে দিয়েছে আরও দিয়েছে পর্নোগ্রাফি পর্নোগ্রাফি বেশিরভাগ যুব সমাজ এখন বাসায় গিয়ে রাতের বেলা পণ দেখে দেখা যায় সারাদিন ভালো কাজ করে বাসায় গিয়ে রাতের বেলা পড় পর্নোগ্রাফি দেখে না বা দেখে নাই কখনো এমন একটা ছেলে খুঁজে পাওয়া যাবে না আর যখন আপনি এগুলো তো অভ্যস্ত হয়ে যাবেন তখন শরীর খারাপ হয়ে যাবে মন ভালো থাকবে না আপনি একা কি গোপন পাপ করবেন শরীর দুর্বল হয়ে পড়বে একটা মেয়ের দিকে আপনি সম্মার চোখে তাকাতে পারবেন না মনে হবে মেয়ে মানেই মনে হয় ভোগের বস্তু পর্ণে আসক্ত যারা তারা কোনো কাজে শান্তি পায় না অস্থির এমনকি তারা যদি বিয়েসারিও করে তবু বৈবাহিক জীবনে সুখী হতে পারে না কেন জানেন নিজের শক্তি ক্ষমতাগুলো আগেই নষ্ট করে ফেলেছে এবং অনেকগুলো মেয়ে যখন আপনি দেখবেন নগ্ন তখন আপনার স্ত্রীকে আপনার কাছে সুন্দর মনে হবে না মনে হবে এই এই মেয়ের চেয়ে মনে হয় ওই মেয়েটা সুন্দর এর চেয়ে মনে হয় ওইটা সুন্দর আর মেয়ের প্রতি সম্মান তো থাকবেই না মেয়েকে মনে হবে একটা ভোগের বস্তু যত বেশি পর্নোগ্রাফি বেড়েছে তত ধর্ষণ বেড়েছে দেখেছেন পর্ন যত বেড়েছে ধর্ষণ তত বেড়েছে এমনকি ছোট ছোট বাচ্চারা পর্যন্ত রেহাই পাচ্ছে না দেখেন না ছোট ছোট বাচ্চা পাঁচ বছর দশ বছরের বাচ্চারা পর মেয়ে বাচ্চাদের কথা বলছি এদেরকেও ধর্ষণ করা হচ্ছে যাদের ঘরে কন্যা সন্তান আছে তারা খুবই এখন মানে বিপর্যয়ের মধ্যে আছেন আপনারা আমরা কারণ সমাজটা তো নষ্ট হয়ে যাচ্ছে আপনার মেয়েকে কতদিন ধরে রাখবেন বাইরে তো পাঠাতেই হত বাইরে পাঠাতে দেখবেন মেয়ের সম্মান নাই পর্দা নাই মেয়েকে জোর করে ধর্ষণ করা হচ্ছে বাসে ট্রেনে অটোতে অমুকে ধর্ষণ করা আর প্রত্যেক ধর্ষকের তো আর ইসলামিক ভাবে বিচার হচ্ছে না হচ্ছে যদি একটা এলাকায় ধর্ষণ হতো আর ধর্ষককে জনসম্মুখে ডেকে ফাঁসি দেওয়া হতো না তাহলে দেখতেন যে ওই এলাকায় ধর্ষণ বাক্য না যদি একটা এলাকার চোরদেরকে জনসম্মুখে নিয়ে এসে হাত কেটে ফেলা হতো তাহলে বুঝতেন চুরি কাল ভয়ে চুরি করতে পারত না বাবা আর ভাগ্য ভালো যে এই নিয়মগুলো এখন নাই কেন ভাগ্য ভালো বললাম ভাগ্য ভালো কেন বললাম কারণ এই নিয়ম যদি এই এই মুহূর্তে চালু করা হয় এই মুহূর্তে যে এখন এক এই সেকেন্ডের মধ্যে চালু করা হয় তাহলে অনেক বড় বড় রাঘব বোয়াল যারা আছে ওদের হাত থাকবে না বুঝতে পারছেন না কেউ চুরি করে সিসকা চোর বলি আমরা না কি বলেন আপনার সিচকা চোর বলেন কেউ আছে চুরি করে পুকুর চুরি করে সিস্কা চোর ধরতে পারলে রাস্তাঘাটে কি মাইকটা দেয়া হয় তাই না মনে হয় যে নিজের শক্তি খাটানোর একটাই জায়গা চোর পিটান মসজিদে যদি মসজিদে যদি একটা চোর ধরা পড়ে কি মাইকটা মারে খুঁটির সাথে বেঁধে একদম জুতা স্যান্ডেল দিয়ে সামনে যে পুকুর চুরি করে বসে আছে কিছুই করতে পারতেছে কি কথা মিথ্যা করা যদি একটা মুসলিম রাষ্ট্রের মধ্যে দুর্নীতি না থাকতো না মুসলিম রাষ্ট্র বিশ্বকে নেতৃত্ব দিত ইনশা যদি কোনো মুসলিম রাষ্ট্রের মধ্যে দুর্নীতিটা না থাকতো না তারও দেখতেন ওই রাষ্ট্র অবশ্যই বিশ্বকে নেতৃত্ব দিত ইনশা এমন অনেক অমুসলিম রাষ্ট্র আছে যেগুলো অমুসলিম হওয়া সত্ত্বেও ওদের মধ্যে কোনো দুর্নীতি নাই জানেন আল্লাপাক আমাদের সবাইকে পরিপূর্ণ মুসলমান হওয়ার তৌফিক দান করো দেখেন আল্লাপাক বলেছেন তোমরা রূপে ইসলামে প্রবেশ করো এখন আমি যদি নামাজও পড়ি আবার ঘুষও খাই এদিকে রোজাও রাখি আবার সুদও খাই আবার এদিকে আমি হজমরাও করি অন্যের সম্পদ আত্মসাদ করি মাপে কম দেই মুচুদ্দারি করি ইত্যাদি আমি কি পরিপূর্ণ মুসলিম আমি কি উতক্ষণ উপর আমল করতে পেরেছি আল্লাহাক এখানে তোমরা মৃত্যু বরণই করিও না করলে সমস্যা পরিপূর্ণ মুসলমান না হয়ে মারা গেলেই সমস্যা কি সমস্যা ওই যে বলবেন মান রব বলবে আমি তো জানি না কারণ পরিপূর্ণ মুসলমান হয়নি তো আল্লাহ সাথে শিরিক করেছেন আল্লাহ বলবেন মা দিন বলবে আমি জানি না মা দিন উত্তর কেমন করে দিতে পারবে ইসলামের কিছু অংশ মানে কিছু অংশ মানে না ইসলামের কিছু অংশ মানে নামাজ রোজা হজ জায়গা তসবি তালিম সবই মানে কিন্তু সুদ ছাড়তে হবে ঘুষ ছাড়তে হবে জেনা করা যাবে না মদ খাওয়া যাবে না দুর্নীতি করা যাবে না মানে না মানে মা দিন কি উত্তর দিবে মানে কে নবী উত্তর কিভাবে সম্ভব নবীর সুন্নতি তো নাই গায়ের উপরে চেহারায় নাই কাপড়ে নাই চলাফেরায় নাই উঠা বসায় নাই ইবাদতে থাকলেও অর্থনীতির মধ্যে নাই অর্থনীতির মধ্যে থাকলেও সংস্কৃতির মধ্যে নাই সংস্কৃতিতে থাকলেও সমাজে নাই নবী সুন্নত কি খালি ঘরে তসবি টেবের মধ্যেই মানে আমরা খালি সুফায়নুল্লাহ আল্লাহ পরব এটাই সুন্নত দাড়ি ছেড়ে দিব এটাই খালি শূন্য ট্রাক্টর উপরে কাপড় পরব এটাই কি খালি সুন্নত সমাজের মধ্যে সুন্নত নাই অর্থনীতির মধ্যে সুন্নত নাই ব্যবসা বাণিজ্যের সন্ন্যত নাই চাকরি বাকরিদের সন্ন্যত নাই পরিবারের সন্ন্যত নাই সংস্কৃতির মধ্যে সন্ন্যত নাই আর রাষ্ট্রের কথা বললাম না ওটা বাদ ওটা এই যুগে সম্ভব না ইল্লা এসে আল্লাহ যদি আল্লাহ পাক না চান ওই দিকে আমি কথাই বলতে চাচ্ছি না আমি সমাজ সমাজ পর্যন্তই আছি এর উপর যাচ্ছি না প্রিয় ভাইয়েরা যুব ভাইদের কথা বলে আমি সামনে যাব এক নম্বর কি বলছিস তোমরা সতর্ক থাকবে মে থেকে কি থেকে থেকে দূরে মানে আমি বলি আমি তোমাদের ভাইয়ের ছোট হই আর বড় হই আর আমাকে এসে আল্লামা শাহেক এইসব বলার দরকার নাই আমি একদম তালেবিল এখানে বড় বড় অনেক আলেম ওলামায় কেরাম আছেন আমি খুব বিব্রত বোধ করছি কথা বল আমি জানি যে ওলামায় কেরাম যারা তারা আমাদের মতো অনলাইনেও আসেন না এই ফেসবুক ইউটিউবে ভিডিও পাবেন না এমনও আলেম বাংলাদেশে আছেন জানেন যারা বহু আলেম তৈরি করছেন মাদ্রাসা خدمت করছেন তো তাদের সামনে আমাদেরকে যখন এইভাবে টাইটেল দেন লজ্জা লাগে বিব্রতবখরি শেখার কোনো শেষ নাই আমি আসলে মনে করতাম যে আমি যখন ইন্টারমিডিয়েট পর থেকে চর্চা করা শুরু করছি অনার্স মাস্টার্স পর্যন্ত মনে করছি যে হ্যাঁ মনে হয় ইসলাম সম্পর্কে ভালোই জানছি তারপর যখন কওমি আলেনদের কাছে পড়তে শুরু করলাম বলি এগুলো ভিতরের কথা খোলা মেলা বলি গল্প করছে আপনাদের সাথে নাকি তখন বুঝলাম যে বিগত পাঁচ সাত আমি কিছু পড়াশোনা করছি বলে মনে হচ্ছে না যেমন একটা হারিস শো করে বললাম এই যে আল্লাহ বলেছেন একজন মমিন ব্যক্তি আর একজন মমিন ব্যক্তির আয়না স্বরূপ কি স্বরূপ আয়না স্বরূপ তো আমি যদি অনলাইনে কোনো ভাইয়ের ভুল ধরিয়ে দিই সমালোচনার মাধ্যমে তাহলে কি আমি হাদিসের উপর আমল করলাম না তখন অবস্থা মিটি হাসছেন বলছেন যে তোমার তো গ্রামারের বেস ভালোই তোমার কি মনে হয় আমি বললাম যে আমার কাছে মনে হচ্ছে যে আমি যদি সমালোচনা করি আমি তো আমরবিল আমর বিল মাের কাজই করলাম তো তিনি বলছেন আসলে হারিসের ব্যাখ্যা এমন হয় কেমন ব্যাখ্যা তুমি কি খেয়াল করো নাই আমাকে বলছে তুমি কি খেয়াল করো নাই তুমি যখন আয়নার সামনে গিয়ে দাঁড়াও তখন আয়না কিন্তু তোমার সাথে কথা বলে না আয়না নীরব থাকে স্থির থাকে কিন্তু তোমার দোষটুটি কোথায় আয়না কিন্তু দেখিয়ে দেয় মনে করেন বুঝাচ্ছে মনে করেন আপনার গালকে দেখেছে আপনি আয়নার সামনে দাঁড়িয়েছেন আয়না কিন্তু আপনাকে বলে দিবে না এই যে তোমার গাল কাটা এই ছেলে তোমার গাল কাটা হ্যাঁ এই মেয়ে এই ছেলে তোমার এই সমস্যা ওই সমস্যা বলবে চুপচাপ থাকবে আয়না দেখিয়ে দিবে আপনার ভুলটা কোথায় তিনি আমাকে হারি সাহেব ব্যাখ্যা শিখাচ্ছেন বলছেন যে একজন মুমিন ভাই যদি কোনো ভুলের উপর থাকে তুমি সঠিকটা আমল করে ওর সামনে দাঁড়িয়ে দেখিয়ে দিবে যেটা সঠিক বুঝলাম যতদিন যাচ্ছে আমি বুঝতে পারছি যে আসলে এই জ্ঞানের সমুদ্র যে কত গভীর একশো বছর হায়াত দিলেও মনে শেষ করতে পারবো না প্রিয় যুব ভাইরা নসি করছে সেটা হচ্ছে যে দিনের জ্ঞান অর্জন করতে হবে জ্ঞান অর্জনের কোনো বিকল্প নাই আর জ্ঞান অর্জনের জন্য শুধুমাত্র ফেসবুক ইউটিউব যথেষ্ট নয় এগুলো কনস্ট্রাকটিভ কোনো মাধ্যম নয় বরং ফেতনা ছড়াবে এগুলো এগুলো কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে ফেতনাই ছড়াচ্ছে আপনার কাছে মনে হচ্ছে হয়তো যে অনেক কিছু লাইভ হচ্ছে আমরা পাচ্ছি হ্যাঁ অনলাইনের মাধ্যমে জানছি হ্যাঁ ঠিক আছে স্বীকার করি ভালো আছে কিন্তু মন্দটা অনেক বেশি এর মধ্য দিয়ে আলেমে আলামি বিভক্তি হয়ে গেছে এর মধ্য দিয়ে একে অপরের সাথে আমাদের সম্পর্ক নষ্ট হয়ে যাচ্ছে জীব তোমত সমালোচনা কাদা ছড়াছড়ি সংস্কৃতি বাড়ছে ঐক্য বিনষ্ট হচ্ছে অনেক সমস্যা হচ্ছে আর এগুলো কনস্ট্রাকটিভ সিলেবাস নয় সিলেবাস আপনাকে ওলামাই গ্রামের কাছে এসে জানতে হবে আমি বলছি এক নাম্বার পুরাণ থাকবে আপনাদের জেনারেলদের জন্য বলছি কারণ আপনাদের জন্য এটা এত সহজ হবে না মাদ্রাসা যারা পড়া শুরু করেছেন ছোটবেলা থেকে তাদের জন্য সহজ আপনাদের জন্য এত সহজ নয় সিলেবাসগুলো জেনে রাখেন কোরআন পড়তে হবে আগে পবিত্র কোরআনের বিশুদ্ধ তেলাওয়াত শিখতেই হবে এবং প্রত্যেক দিন চেষ্টা করবেন এক পৃষ্ঠা দুই পৃষ্ঠা আধা পর এক ভাষা আছে কোরআনিক গ্রামার আছে নাহুসর আর এই বইগুলো আপনি একা পড়তে পারবেন না এই বইগুলো পড়তে হলে লাগবেই লাগবেই এক একটা বই দুই বছর করে পড়তে হইতে পারে পড়তে হবে যদি আপনি কোরআন জানতে চান বুঝতে চান পড়তে হবেই আর যদি মনে করেন না আমার এত জানা বোঝার দরকার নাই সেটা আলাদা বিষয় তখন আপনি ওলাম একামের কাছে গিয়ে জিজ্ঞাসা করে মাসালা নিয়ে নেবেন এখানে একটা কথা বলে দিই এখন আবার একটা নতুন আমি ফিতনাই বলবো বের হয়েছে যে আলেম ওলামার প্রয়োজন নাই কোরআন হাদিস বাসায় পড়বা নিজে একা একাই মুস্তাহিদ হয়ে যাবা অনেক দিনই ভাইকে দেখছি আমি যুবক ইয়ান তার আগে বিপদ ছিলেন হেদায়ত হয়ে ইসলামের দিকে এসেছেন এখন প্রথমেই সই বুখারি টান দিয়ে পড়া শুরু কে বললো আপনাকে প্রথমে সই বুখারি পড়তে আপনি কি এক লাভ দিয়ে এই মেডিকেল সায়েন্সের বই পড়তে যাবেন এত কঠিন কঠিন বই আগে কেন এই বইগুলো পড়তে গেলাম গেলামে পনেরো বিশ বছর সময় লাগে পনেরো বিশ বছর সময় পনেরো বছর বেশি বলে ফেলছে আমাদের মতো হলে বিশ বছর লাগে কঠিন বই আগে না আগে সহজ বইগুলো পড়তে হতো তো ভাবখানো তখন দেখা যায় এমন কয়েকটা হারিসে কিতাব পড়ে কোরআণের কিছু অনুবাদ পড়ে আলে মোলাম আর দরকার নাই কোনো মাঝাপেরও দরকার নাই আমি নিজে একাই মোস্তাইক এই এটা একটা ফিটনা চলছে তো আমি বুঝাচ্ছি আপনাকে একটা মাস আলা ধরেন আপনার সামনে আসলো মনে করেন ওই যে আমি পেপার মানি নিয়ে কথা বলেছিলাম না কাগজের টাকা এরপর আসছে ক্রিপ্টোকারেন্সি কি আসছে নাম শোনার নাই ইলেকট্রনিক মানি তো চলে আসছে যে ইলেকট্রনিক মানি দিয়ে আপনারা লেনদেন করছেন না এরপরে আসবে ক্রিপ্টো কারেন্সি মানে বিট এগুলো ভবিষ্যৎ মানি না কিন্তু কিছু মানুষ মনে করে এগুলো ভবিষ্যৎ মানি এগুলো ভবিষ্যৎ মানি না এগুলো বর্তমান অলরেডি পৃথিবীর কিছু কিছু দেশে চলে আসছে হয়তো বা এদেশেও অচিরে আসবে তো মনে করেন এখন আপনি একজন সাধারণ মানুষ ক্রিপ্টো কি জিনিস আপনি বোঝেন না এখন আপনি একজন আলেমের কাছে আসলেন এসে বললেন যে হুজুর ক্রিপ্টো কারেন্সি কি জিনিস আমি বুঝি না এটা হালাল না হারাম যায় কতরূপ রাখা যাবে রাখা যাবে না এখন আমি যদি আপনাকে বলি এই যে ভাই নেন কোরআন নেন নেন আরেফুল দাউদ নাসাই সবগুলো নেন বাসায় গিয়ে পড়াশোনা করে মাস বের করেন পারবেন সম্ভব সম্ভব কি পারবে যিনি মুস্তাহিদ আর একটা সমাজের মধ্যে মুস্তাহিদ মানুষের সঙ্গে কতজন থাকে অল্প কিছু বেশিরভাগ মানুষই তো অন্ধ অনুপহরণ করতে তাকলিফ করতে হবে তখন এই যে আপনি আমার কাছ থেকে মাশালাটা জানলেন এই মাশালা জেনে নেওয়াটাকে আপনার জন্য উচিত না অনুচিত আপনার এই মাশালা জেনে নেওয়াটাকে উচিত না হনচিত এই মাশালা আমার কাছে বা আলেমের কাছে না জানলে কিভাবে শিখবেন আপনি শেখার জন্য আপনাকে আসতে হবে না এটাই মাজহাক এটাই মাসহ এখানে বিভ্রান্তির কোনো সুযোগ নাই যে আমি এগুলো মানি না আমি খালি বইপত্র একা একা পড়বো আলেম হয়ে যাবে সম্ভব না যখন আমরা কলেজে পড়তাম অনেক সময় মনে হতো যে হয়তো বা সম্ভব যখন পড়া শুরু করেছি তখন দেখছি যে না এই সমুদ্রে কেবল শুরু এর তলানি খুঁজে বের করতে এক বছর লাগবে মনে হয় আল্লাহ ভালো জানা আল্লাহ দিনের জ্ঞান তো বেশি আলিরদল্লাহ একটা কথা বলে দেই দিয়ে সামনে যাচ্ছি আল্লাহ আনহু শেষ বয়সে বলছেন তাকে প্রশ্ন করা হচ্ছে যে আপনার কি কোনো দুঃখ আছে জীবনে আলী রদি আল্লাহন বলছেন যে আমি শুরু থেকে নবী সাল আলী পাশে ছিলাম আমার দুঃখ নাই তবে একটা মনের কষ্ট কি আমি যে জ্ঞানগুলো শিখেছি নবীর কাছ থেকে সাল আলী আসসালাম সেই জ্ঞান বিতরণ করার জন্য কোনো পাত্র খুঁজে পেলাম না কি গভীর কথা যে জ্ঞান শিখেছি এটা বিতরণ করার পাত্রই খুঁজে পেলাম না তাহলে পাত্র আমরা তো পাত্র জ্ঞান বিতরণ করবেন ওলা ভাই পাত্র আমরা যদি পরিষ্কার না হয় জ্ঞান পাবেন সম্ভব সম্ভব না বিষয় বলে দেই যখন আপনি জ্ঞানের চর্চায় মাঠে নামবেন আল্লাহ পাক আপনার সম্মানার্থে ফেরেস্তার পাখা আপনার পায়ের নিচে বিছিয়ে দেবেন সব আর যখন আপনি জ্ঞান চর্চা করে আলেম হবেন ইনশাআল্লাহ তাহলে আপনার জন্যে আসমান জমিনের সমস্ত মাখলুক এমনকি সমুদ্রের নিচের মাছ গর্তের ভিতরের পিপিলিকা সবাই আল্লাহর কাছে আপনার জন্য স্তেক ফার করবে একটা কাহাদিসের নবীজি বলেছেন যে এক আকাশের চাঁদটাকে তোমরা যেমন দেখো উজ্জ্বল অন্য নক্ষত্রগুলোর তুলনায় ঠিক তেমনি সাধারণ মানুষের উপরে একজন আলেমের মর্যাদা এমন তো প্রিয় ভাইরা যুব ভাইদেরকে বলছে স্পেশালি আজকের লেকচারটা স্পেশালি তোমাদের জন্য এই হাতগুলো থেকে বেঁচে থাকবে এবং এলিম অর্জন করবে এলিম অর্জনের কোনো বিকল্প নাই এবং এলিম অর্জনের জন্য সিলেবাস লাগবে আর অনেক বইপত্র একা একা পড়তে পারবে না আলেম ওলামাদের আমাদের সংস্পর্শ লাগবেই অন্যথায় পারবে না এর পাশাপাশি আপনি সিরাতের বই পড়বেন ইতিহাস পড়বেন ইসলামিক অর্থনীতি পড়বেন হ্যাঁ ভূ রাজনৈতিক প্রেক্ষাপটের বইগুলো পড়বেন এটাও ঠিক আছে এবং জেনারেল লাইনে যেখানে পড়াশোনা করছেন এই পড়াশোনা কন্টিনিউ করবেন এবং আপনার প্রতিভা দিয়ে আপনার জায়গা থেকে ইসলামের خدمت করবেন ইনশাআল্লাহ তাআলা পারা যাবে না আল্লাহ তৌফিক দান করুন যুবক ভাইদের সামনেই ফাদ কেন ফাদ কারণ যুবক ভাইরা যদি জীবনের উদ্দেশ্য জেনে ফেলে এবং ইসলাম প্রতিষ্ঠার কাজে আত্মনিয়োগ করে তাহলে কুফফার শক্তি পালানোর জায়গা খুঁজে পাবে না ইনশাআল্লাহ প্রিয় ভাইরা আল্লাহ রাব্বুল আলামিন বলছেন মুমিনদেরকে হে মুমিনরা তোমরা আল্লাহকে ভয় করো দেখুন ছয়টা পিলারে বিশ্বাস না করা পর্যন্ত কেউ মুমিন হয় না কয়টা পিলার এক নাম্বার হচ্ছে আল্লাহর প্রতি বিশ্বাস এক নাম্বার আল্লাহর প্রতি বিশ্বাস দুই ফেরেস্তা মন্ডলীর প্রতি বিশ্বাস তিন আসমানী কিতাব বিশ্বাস চার নবী রসুলগড়ের প্রতি বিশ্বাস পাঁচ পরকালের প্রতি বিশ্বাস এবং ছয় তাকদিরের ভালো মন্দের প্রতি বিশ্বাস এই ছয়টা পিলারকে মনে বিশ্বাস করতে হয় মুখে স্বীকৃতি দেওয়া লাগে এবং কাজেও বাস্তবায়ন করতে হয় তারপর আপনি মমিন আল্লাপাক বলছেন আমাদেরকে এই মুমিনদেরকে তোমরা আল্লাহকে ভয় করো ভয় করার মতো ভয় করো এটার ব্যাখ্যা কি ভয় করা মানে কি শুধু নেক আমল করা মানেই আল্লাহকে ভয় করা নয় পাকের যত নিষেধ আছে এই নিষেধগুলো ছেড়ে দেওয়ার নাম হলো আল্লাহকে ভয় করা যদি আমি নামাজ করি প্রমাণিত হবে না যে আমি আল্লাহকে ভয় করি হারাম ছেড়ে নামাজ পড়েন হালাল খেয়ে নামাজ পড়েন প্রমাণ হবে আপনি আল্লাহকে ভয় পড়েন নামাজ পড়াটা একটু সহজ কাজ কিন্তু এই হারাম মিউজিক ছেড়ে দেওয়া এত সহজ কাজ নয় রোজা রাখা সহজ কাজ তুলনামূলক কিন্তু সুদ ঘুষ ছেড়ে দেওয়া এত সহজ কাজ নয় তসবি তালি করা সহজ কাজ কোরআন তেল করা সহজ কাজ তুলনামূলক কিন্তু ওই বোনের সম্পত্তি তাকে ফিরিয়ে দেওয়া এত সহজ নয় অন্য মুসলিম ভাইয়ের মান সম্মান রক্ষা করা তো সহজ নয় পরিবারে পর্দা এবং নামাজ কায়েম করা তো সহজ নয় এবং এই সুদ ঘুষ দুর্নীতি অন্যের সম্পদ আত্মসাত থেকে বের হয়ে আসা এত সহজ নয় তা মানে কি পরিপূর্ণরূপে ইসলামে প্রবেশ করা আল্লাপাকের যাবতীয় হুকুম হাকাম মেনে চলা আদেশও এবং নিষেধও আল্লাপাক বলছেন শেষে ওলা চামু চুনা ইল্লা ওয়ান্তুম মুসলিমুন একজন নবীর কথা খালি বলবো বিশৃঙ্খলা করেন একটু ধৈর্যের সাথে বসেন আমরা খুব লম্বা আলোচনা করবো না একটু বসেন শেষ করে দিচ্ছি আস্তে আস্তে আর যদি কারো কোনো প্রশ্ন থেকে থাকে এভাবে চিরকুট আকারে আমাদের এখানে দিতে পারে নিশাল মুসলিম না হয়ে মৃত্যুবরণ করো না আল্লাহ পাকের কালাম পবিত্র কোরআনের মধ্যে সুরা হজ নাম একটা সুরা আছে এখানে আল্লাহ পাক সুরা হজের মধ্যে ইব্রাহিম আলী ইসলামের কথা বলছেন বলছেন যে হু আসাম্মা কুমুল মুসলিমিন ইব্রাহিম আহেদ ইসলাম সেই নবী যিনি তোমাদের নাম মুসলিম দিয়েছেন কি দিয়েছেন